হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন মৌসুমি টিউটোরিয়াল। মৌসুমি টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। চীনে প্রাণঘাতী ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 127। তাহলে বন্ধুরা, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় গানসু প্রদেশের আঘাত হানা ভয়াবহ ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 127 জনে। সোমবার রাতের এই ভূমিকম্পে আহত হয়েছেন আরও শত শত মানুষ। দেশটির উত্তর পশ্চিমের প্রত্যন্ত কিছু গ্রামের বাড়িঘরের ধ্বংসস্তূপে জীবিতদের সন্ধান উদ্ধার অভিযান পরিচালনা করেছেন উদ্ধারকারীরা, যে কারণে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, মধ্যরাতের ঠিক আগে আঘাত হানা ভূমিকম্পে দারিদ্র্যপীড়িত গানসু প্রদেশের কমপক্ষে 113 জনের মৃত্যু এবং 530 জনের ও বেশি আহত হয়েছেন। এই ছিল আজকের আপডেট।